পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে পারবে না, প্রেস সচিব। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ সরকারের। গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ গ্রেপ্তার ২০। বিএনপির বহিষ্কৃত নেতা জনিকে নির্দোষ দাবি করে সংবাদ সম্মেলন। পদত্যাগের ঘোষণা দিলেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। এশিয়া কাপ হকিতে আবারও ষষ্ঠ স্থানে বাংলাদেশ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। পৃথিবীর কোনো শক্তি এই নির্বাচন ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, নির্বাচন যে করে হোক ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নেই এই নির্বাচনকে ঠেকাতে পারবে। নির্বাচন হবেই। সেজন্য যত ধরনের প্রস্তুতি রয়েছে প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে সরকার। প্রেস সচিব জানান, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। সেখানে ১০ জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। এই বৈঠকে সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলাপ হয়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সাম্প্রতিক কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে কিছুটা খারাপের দিকে গেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা চেষ্টা করব দ্রুত পরিস্থিতিকে আগের স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনার। রাজবাড়ির ঘটনার সঙ্গে আন্তর্জাতিক ষড়যন্ত্রের সম্ভাবনা নিয়ে তিনি জানান, বিষয়টি তদন্তাধীন রয়েছে। ইতোমধ্যে ঘটনার সঙ্গে জড়িত ৫ জনকে আইনের আওতায় আনা হয়েছে। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের পর পুরো ঘটনা স্পষ্ট হবে বললেন তিনি। আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ হচ্ছে কিনা এই প্রশ্নে তিনি বলেন, না, আমরা ব্যর্থ হচ্ছি না, তবে সমস্যা হচ্ছে অসহিষ্ণুতা। যারা এসব ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনা হবে, সবাইকে ধৈর্যশীল হতে হবে। রাজধানীর বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল করার প্রেক্ষাপটে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশ মোকাবেলায় কঠোর বার্তা দিয়েছে অন্তর্বর্তী সরকার। যারা বেআইনি তৎপরতার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠক থেকে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে বিষয়টি জানিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারের উচ্চ পর্যায়ে সেই বৈঠকের বিষয়বস্তু জানাতেই এদিন সংবাদ সম্মেলনে আসেন প্রেস সচিব। গত কিছুদিন কিছু ঘটনা হয়েছে, সেটার আলোকেই এই বৈঠক হয়েছে বলে জানান প্রেস সচিব। গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমির হামজা ও বসুন্ধরায় কেবি কনভেনশন হল ভাড়া প্রদানকারী বায়েজিদ সহ রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও 18 নেতাকর্মী গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি, থানা পুলিশ ও counter terrorism and transnational crime unit CCTC। শনিবার ও রোববার পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বলেন, গ্রেপ্তারকৃত সকলের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইন শৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত ছিল। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। প্রেস ক্লাব যশোরে আজ রোববার এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন নোয়াপাড়া পৌর বিএনপির বহিষ্কৃত নেতা আসাদুজ্জামান জনির বোন ইলোরা শারমিন। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, তার ভাই জনির বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। ইলোরা শারমিন বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে একটি মহল পরিকল্পিতভাবে জনির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এর অংশ হিসেবে তাকে নানা অপবাদ ও অসত্য অভিযোগের মুখোমুখি করা হচ্ছে। তিনি আরও জানান, জনি দীর্ঘদিন ধরে নোয়াপাড়া মানুষের পাশে থেকে রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেছেন, অথচ তাকে হেয় করার জন্য প্রতিনিয়ত অপপ্রচার চালানো হচ্ছে। সংবাদ সম্মেলনে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এসব ভিত্তিহীন অভিযোগ থেকে আসাদুজ্জামান জনিকে মুক্ত করার আহ্বান জানান এবং সত্য উদ্ঘাটনে নিরপেক্ষ তদন্তের দাবি করেন। রোববার যশোরের পুলেরহাটে পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মকর্তা কর্মচারীর বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শোষণ, বৈষম্য, নির্যাতন, নিপীড়ন থেকে মুক্তি এবং গ্রামীণ জনপদে নিরবিচ্ছিন্ন মানসম্মত বিদ্যুৎ সেবা নিশ্চিত করার দাবিতে তারা একটি কর্মসূচি পালন করেন। বিক্ষোভকারীরা জানায়, পল্লী বিদ্যুৎ সিস্টেমে সংস্কারের জন্য ৪ দফা দাবি দীর্ঘদিন ধরে জানানো হলেও তা বাস্তবায়ন করা হয়নি, ফলে বাধ্য হয়ে আন্দোলনে নামতে হয়েছে। আজ যশোরের মুক্তেশ্বরী মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত ও অন্যান্য উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি কাজী আজম। সংবর্ধনা অনুষ্ঠানে কাজী আজম শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, কঠোর পরিশ্রম ও একাগ্রতা শিক্ষা জীবনে সাফল্যের মূল চাবিকাঠি। তিনি শিক্ষার্থীদের আগামীর পথ চলায় আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান।
যশোরের রাজগঞ্জ পুলেরহাট সড়কের গোয়ালদহ বাজার সংলগ্ন হরিহর নদীর উপর নির্মাণাধীন ব্রিজের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। অভিযোগ রয়েছে, ব্রিজটির উচ্চতা ও নির্মাণে অনিয়ম হওয়ায় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA আপত্তি তোলে। পরে বিষয়টি হাইকোর্টে মামলার আকারে গড়ালে প্রকল্পের কাজ স্থবির হয়ে পড়ে। ব্রিজের কাজ বন্ধ থাকায় যান চলাচলের সুবিধার্থে পাশে একটি বাইপাস রাস্তা তৈরি করা হলেও সেটির অবস্থা নাজুক। খানাখন্দে ভরা এই রাস্তায় প্রতিদিনই দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাফেরা করছে যাত্রী ও চালকরা। ফলে ভোগান্তি পোহাতে হচ্ছে পুরো উপজেলাবাসীকে। ঝিনাইদহ ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় নেতা ও জাসাসের সাবেক সেক্রেটারি মনির খান স্থানীয় নেতাকর্মীদের নিয়ে মোটরসাইকেল শোডাউন করেছেন। আজ রোববার বিকালে শোডাউনটি মহেশপুর উপজেলার আজমপুর ইউনিয়নের মদনপুর বটতলা থেকে শুরু হয়ে মহেশপুর শহর, জলিলপুর, ভৈরবা, সামন্তী, কাজিরবেড়, নেপা, সেজিয়া, গুড়দা, দত্তনগর হয়ে মহেশপুর SBK হয়ে বিদ্যাধরপুর বাজারে গিয়ে শেষ হয়। প্রায় ১০০ কিলোমিটার জুড়ে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এবার খেলার সংবাদ। এশিয়া কাপ হকিতে বাংলাদেশ আগের মতো এবারেও ষষ্ঠ স্থানে অবস্থান করছে। রাকিবুল হাসান ও আশরাফুল ইসলামের নেতৃত্বে বাংলাদেশ দল ভারতের রাজগীরের বিহার স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে পঞ্চম ও ষষ্ঠ স্থান নির্ধারণী ম্যাচে জাপানের কাছে ৬-১ গোলে হেরে ফিরেছে। বাংলাদেশের একমাত্র গোলটি করেন আমিরুল ইসলাম। ম্যাচের শুরুতেই বাংলাদেশ প্রথম ৮ মিনিটে ৩টি পেনাল্টি কর্নার পেয়েও গোল করতে পারেনি। নবম মিনিটে জাপান প্রথম গোল করে এবং প্রথম কোয়ার্টারের শেষ মুহূর্তেও ব্যবধানে দ্বিগুণ করে। দ্বিতীয় কোয়ার্টারে বাংলাদেশের জাপানের গোল শোধ করলেও তৃতীয় চতুর্থ কোয়ার্টারে আরও ৪টি গোল হজম করে। ষষ্ঠ হয় সরাসরি বিশ্বকাপ বাছাই খেলার সুযোগ মিস করছে বাংলাদেশ। আন্তর্জাতিক হকি ফেডারেশন IFH বিশেষ নিয়মে অনুসারে টুর্নামেন্টের শীর্ষ ৫-এ থাকা দলই সরাসরি বিশ্বকাপে বাছাই খেলতে পারবে। ষষ্ঠ দলকে পাকিস্তানের সঙ্গে ৩ ম্যাচের প্লে অফ খেলতে হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ক্ষমতায় বসার এক বছর পার হওয়ার আগেই পার্লামেন্টের উভয় কক্ষে জোট সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর দলের ভেতরে বাইরে চাপের মুখে অবশেষে পদত্যাগের ঘোষণা দিলেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। রোববার এক সংবাদ সম্মেলনে ৬৮ বছর বয়সী রাজনৈতিক বলেন, তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং দলকে নতুন নেতৃত্ব বেছে নিতে বলেছেন। পদত্যাগের ঘোষণা দিলেও নতুন কেউ দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত ইশিবাই প্রধানমন্ত্রীর দায়িত্বেই থাকবেন। তার পদত্যাগে নড়বড়ে অবস্থায় থাকা দেশটির নীতি স্থবিরতার কাল আরও দীর্ঘায়িত হতে পারে বলে অনেকে আশঙ্কা করেছেন, জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। এর আগে ইশিবার ঘনিষ্ঠ একটি সূত্র প্রধানমন্ত্রী শিগগিরই পদত্যাগ করতে যাচ্ছেন বলে জানিয়েছিলেন।
এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।